আমাদের নরসিংদী জেলা প্রতিনিধি আলামিন মুন্সি জানান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডাক্তার আব্দুল মঈন খান বলেছেন, বুলেটের গুলির চেয়ে ইন্টারনেটের গুলির শক্তি বেশি, যা ছাত্র জনতা প্রমাণ করেছে। এ কারণেই সরকার দেশে ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হয়েছিল। শনিবার দুপুরে নরসিংদীর চিনিশপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত স্কুল শিক্ষার্থী তাহমিদের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি একথা বলেন। ডক্টর মঈন খান আরও বলেন, আওয়ামী লীগ সরকার দেশের গণতন্ত্রকে হত্যা করেছে, কিন্তু আমরা আবারও তা পুনরুদ্ধার করব। আগামীতে দেশ মেধার ভিত্তিতে পরিচালিত হবে, কোনো ব্যক্তির ইচ্ছায় নয়। তিনি দেশের মানুষকে সরল ও সাধারণ উল্লেখ করে বলেন, মানুষ অর্থ সম্পদ নয়, বরং মুখ খুলে কথা বলতে, মন খুলে কথা বলতে এবং ভোটের দিন পছন্দের প্রার্থীকে ভোট দিতে চায়। কিন্তু আওয়ামী লীগ সেই অধিকার কেড়ে নিয়েছে, যার ফলে দেশের মানুষ তাদের বিতাড়িত করেছে। কবর জিয়ারত শেষে ডক্টর মঈন খান নিহত তাহমিদের পরিবারকে সমবেদনা জানান এবং আর্থিক সহযোগিতা প্রদান করেন। এরপর তিনি কোটা আন্দোলনে নিহত পলাশে গজারিয়া ইউনিয়নের কলেজ শিক্ষার্থী ইমন ও আমজাদ হোসেনের কবরও জিয়ারত করেন এবং তাদের পরিবারকেও আর্থিক সহায়তা প্রদান করেন। এ সময় পলাশ উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা এরফান আলী, সাধারণ সম্পাদক প্রফেসর সাইফুল ইসলাম, যুগ্ম সম্পাদক মোহাম্মদ বাহাউদ্দিন ভুইয়া মিল্টন, সহ সভাপতি আওলাদ হোসেন জনি, অ্যাডভোকেট কানিজ ফাতেমা, সাংগঠনিক সম্পাদক আবু বক্কর সিদ্দিকী, যুগ্ম সম্পাদক মোস্তাফিজুর রহমান টিপু এবং প্রচার সম্পাদক ও বিএনপির মিডিয়া সমন্বয়ক হাজী জাহিদ হোসেন গাজী সহ পলাশ উপজেলার বিএনপির সকল নেতাকর্মী উপস্থিত ছিলেন।